ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই জিয়ার সেনা।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে।
এক জিয়া লোকান্তরে,
দেশ গড়েছেন শহীদ জিয়া,
নেত্রী মোদের খালেদা জিয়া,
নেত্রী মোদের খালেদা জিয়া।
সংগ্রাম সংগ্রাম,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা।
এই মুহূর্তে দরকার খালেদা জিয়ার সরকার
খালেদা জিয়ার সরকার, এই মুহূর্তে দরকার।
খালেদা খালেদা তারেক তারেক তারেক
জিয়া, জিয়া, রহমান, রহমান, রহমান।
নবী ভাইয়ের সালাম নিয়ে ডাক দিয়েছে নবী ভাই, ডাক দিয়েছে নবী ভাই, ঢাকা পাঁচের মাটি ঢাকা পাঁচের মাটি জিয়ার সৈনিক।
ধানের শীষে ভোট দিন। ঘরে থাকার সময় নাই। ঘরে থাকার সময় নাই। নবী ভাইয়ের ঘাটি, নবী ভাইয়ের ঘাটি। আগুন জ্বালাও একসাথে,
জামাতিদের গদিতে
আগুন জ্বালাও একসাথে।
আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই জিয়ার সেনা।
Action action,
direct action.
রাজপথ কাঁপছে,
নবী ভাই আসছে,
নবী ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
নবী ভাইয়ের ভয় নাই।
Action action.
গতকাল যে এনসিপির বিরুদ্ধে আওয়ামী লীগ সন্ত্রাসীরা কার্যক্রম করছে, এটার ব্যাপারে আপনি অভিমত কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বৃহৎ দল এবং সারা বাংলাদেশের মধ্যে, সারা বাংলাদেশ জুড়ে অঙ্গ সংগঠন সহ বাংলাদেশ 68,000 গ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শক্তি বিজড়িত। বিগত 5ই আগস্টের পরে আমরা যাদের উপরে অনেক আশা ভরসা ছিল এনসিপি, কিন্তু তারা আমাদের আশা পূরণে ব্যর্থ হয়েছে। তাদের মধ্যে অহংকার, দাম্ভিকতা এসে গেছে। তারা মনে করছিল তারা একাই সব কিছু করতে পারবে, কিন্তু সংগ্রামী ভাইরা আপনারা দেখেছেন পরশুদিন তারা গোপালগঞ্জে কি বেধড়ক মায়ের খেয়েছে। এটা শুধুমাত্র তাদের অহংকার এবং দাম্ভিকতার বহিঃপ্রকাশ।
তারা যেভাবে আমাদের দলের বিরুদ্ধে উচ্চবাচ্য বলে কথা বলতেছিল, সেটার প্রমাণ তারা পেয়েছে। তারা বলতেছিল আমরা একাই যথেষ্ট, আমাদের কারো প্রয়োজন নাই। কিন্তু সেদিন দেখছে যে তারা যে একাই যথেষ্ট না, কিভাবে তারা ট্যাঙ্কের ভিতরে পলায়ন করছে। যদি সেনাবাহিনীর পা ধরে না থাকতো তাহলে সেদিন তাদের লাশ পড়ে যেত। এবং তারেক রহমান সম্বন্ধে তাদের যে ধৃষ্টতাগুলি প্রকাশ করেছে সেটা তাদের ধৃষ্টতার সামিল, এবং এই জন্য তাদেরকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। এবং তারা বুঝতে পারছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিভাবে দেশটাকে চালাচ্ছে এবং দেশকে গণতন্ত্রের জন্য আন্দোলন করে যাচ্ছেন, সংগ্রাম করে যাচ্ছেন। আমাদের দেশনেত্রী সুদীর্ঘ 17 বছর যাবৎ এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করছে। ওনারা তো অল্প কিছুদিন যাবৎ, ওনাদের অভিজ্ঞতা কম। পাশাপাশি অন্যান্য ইসলামী দলগুলির ভাইদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা মতভেদ ভুলে জাতীয়তাবাদী শক্তির পদতলে আসুন, তারেক রহমান নির্দেশ মেনে চলুন। ইনশাল্লাহ এই দেশে স্বৈরাচার শেখ হাসিনাকে যেমন পতন করেছি, বাংলার মাটি থেকে চিরতরে শেখ হাসিনা নির্মূল হবে। কারণ আমরা চাই এ দেশে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, আওয়ামী লীগ, গুন্ডা লীগ যারা আছেন তাদের উপযুক্ত বিচার হোক এবং তাদের আশ্রয় এবং প্রশ্রয় যাতে বাংলার মাটিতে না হয়, সেই জন্য আমরা আমাদের ঢাকা পাসের আমাদের নবুল্লাহ নবী ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। এবং নবুল্লাহ নবী ভাই যেভাবে আমাদেরকে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিয়েছেন, আমরা সেভাবে কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আগামীতেও কাজ করব এবং গণতন্ত্রকে মুক্ত করব, স্বৈরাচার বিদায় করব। এদেশে দেশনায়ক তারেক রহমান এবং খালেদা জিয়ার গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। সবাইকে ধন্যবাদ। Thank you.